দক্ষিণ পাতালে সীতার অন্বেষণে বানরগণের বৈফল্য। তিন দিকে বিফল হইল অন্বেষণ, দক্ষিণ দিকের কথা শুনহ এখন। দক্ষিণেতে যত ঠাট করিল প্রয়াস, বিন্ধ্যগিরি অন্বেষিতে গেল এক মাস। মাসেকের অধিক হইলে লাগে ডর, জীবনের আশা ছাড়ে সকল বানর। বিষম দণ্ডক বন নাহিক উদ্দেশ, তাহাতে বানর সৈন্য করিল প্রবেশ। পূর্বে তথা ছিল এক ব্রাহ্মণ তনয়, 10 বর্ষ বয়স্ক সুন্দর অতিশয়। ওই বনে বন্য জন্তু তাহারে মারিল, পুত্র শোকে ব্রাহ্মণ বনের শাপ দিল। তদবধি ফল জল নাহিক প্রচার, কোন জীব জন্তু তথা নাহিক সঞ্চার। হেন বনে বানরেরা করিল প্রবেশ, তথা না পাইল তারা সীতার উদ্দেশ। অন্য বন তাহারা যে দেখিল সম্মুখে, জানকীর অন্বেষণে সেই বনে ঢুকে। সকল বানর গেল বনের ভিতর, দেখে এক রাক্ষস দেখিতে ভয়ঙ্কর। ধাইয়া আইল সে বানর খাইবারে, রসিয়া অঙ্গদ বীর ঝুঁচিতে হাঁকারে। আই বেটা বুঝি তুই লঙ্কার রাবণ, আমরা ভ্রমিয়া করি তোর অন্বেষণ। অঙ্গদে রাক্ষসে লাগি গেল হুড়াহুড়ি, হুড়াহুড়ি এড়িয়া উভয়ে জড়াজড়ি। কেহ কারে নাহি জিনে উভয়ে শোষর, আঁচড়ে কামড়ে দোহে হইল জর জর। ক্ষণে হেঁটে অঙ্গদ সে ক্ষণেক উপরে, টলমল করে ক্ষিতি উভয়ের ভরে। অঙ্গদ মুকুটি মারে রাক্ষসের বুকে, অচেতন হইল সে রক্ত উঠে মুখে। রাক্ষসেরে মারিয়া রহিল সেই বনে, কিন্তু সীতা না পাইয়া সবে দুঃখী মনে। বিষাদেতে কপি সব বসে বৃক্ষতলে, অঙ্গদ উঠিয়া সব বানরের বলে। আইলাম জানকীর জানিতে বিশেষ, হইল মাসের ঊর্ধ্ব না যাইব দেশ। সীতা না দেখিয়া গেলে সুগ্রীবের পাশ, জীবনের আশা নাই অবশ্য বিনাশ। অঙ্গদের বাক্যে সবে হয়ে এক মতে, বন্ডাল উটকিল করি পাতি পাতি। না পাইয়া অঙ্গদ কহিল খেদ কথা, দেখিলাম সর্ব বন আর পাব কোথা। সত্য হয়েছে মোর খুড়া মহাশয়, সীতা উদ্ধারিবে আমি কহিনু নিশ্চয়। চারিদিকে বীরগণ গেছে দূর দেশে, দেখো দেখি কোন বীর কি করিয়াছে। যে হোক সে হোক ভাবি আপন কল্যাণ, সমস্ত দক্ষিণ দেখি যাব রাম স্থান। সীতা না পাইলে হবে সবার মরণ, আগে মরিবেন রাম শেষে অন্য জন। তারপর লক্ষ্মণ মরিবে তার শোকে, অনন্তর সুগ্রীব যাইবে যমলোকে। চাহিতে চাহিতে দেখে এক গোটা বিল, জল নাই পক্ষী তথা করে কিল কিল। খাল জল না দেখি নিকটে নাহি জল, নানা পক্ষী কলরব শুনি যে কেবল। আশ্চর্য দেখিয়া তারা ভাবে মনে মনে, জল নাই শব্দ শুনি কিসের কারণে। কেহ বলে দেখো দেখি হয় কি কারণ, দান্ডাইয়া ভাবে তথা যত কপিগণ। বড় গাছ আছে সে বালি বিলের পারে, লাফ দিয়া কপিগণ সেই গাছে চড়ে। চারিদিকে চাহে নাহি হয় দর্শন, শাখায় শাখায় ফিরে শাখা মৃগগণ। গাছে থাকি দেখে তারা সুরঙ্গের দ্বার, চন্দ্র সূর্য দীপ্তি নাই ঘোর অন্ধকার। সুরঙ্গ দেখিয়া তারা ভাবে মনে মনে, যাইব ইহার মধ্যে আমরা কেমনে। যে হোক সে হোক করি সাহসেতে ভর, সকল বানর যায় সুরঙ্গ ভিতর। হাতে হাত ধরে যায় সকল বানর, যাইতে যাইতে যুক্তি করিল বিস্তর। দৈবে হয় যোগ হোক আমার সবার মরণ, বুঝিব ইহার মর্ম জানিব কারণ। সুরঙ্গে প্রবেশ করি কি আর বিচার, সুরঙ্গে চলিল সবে ঘোর অন্ধকার। অন্ধলোক যায় যেন হাতে করি লড়ি, হুড়াহুড়ি করে কেহ কারো গায়ে পড়ি। হাতাহাতি যায় সবে না পায় সঞ্চার, সকল বানর তবে ভাবিল অসার। দেখিতে না পায় কিছু যাইব কেমনে, ফিরে চলো উঠি গিয়া মরি কি কারণে। কেহ বলে নামিয়াছি যা হবার হবে, আইন সুরঙ্গ পথে কেন ফিরে যাবে। অন্ধকারে চলি যায় নাহি দেখে পার, পিপাসায় সকলের গলা হইল কাঠ। অন্ধকারে যায় সবে আগে হনুমান, হাতে লড়ি করি যেন লয়ে যান কান। আগে হনুমান বীর চলিল সাহসে, অন্ধলোক চলে যেন পড়ে আশেপাশে।
বীরগণ শুনে শুন পবন নন্দন, প্রকাশ পাইব গেলে কতেক যোজন। আর কত পথ গেলে পাইব প্রকাশ, হনুমান কহে কেহ না কহিও ত্রাস। স্বামী সঙ্গে যাব তবে বিষম কি আছে, সকল বানরগণ এসো মোর পাছে। যোজন শতেক গেলে তবে হয় পার, গৃহ এক আছে তথা অদ্ভুত আকার। হনুমান বাক্যেতে সাহসে করি ভর, ধীরে ধীরে চলে তথা সকল বানর। মহাবীর হনুমান বুদ্ধে বৃহস্পতি, সবারে করিল পার করি হাতাহাতি। ধীরে ধীরে সকলে সংকটে হয়ে পার, দেখিতে গাইল গৃহ অদ্ভুত আকার। স্বর্ণের প্রাচীর তার স্বর্ণময় গাছ, স্বর্ণপদ্ম জলে দেখে স্বর্ণময় মাছ। পুরীখান দেখিল সকল স্বর্ণময়, দেখিয়া বানরগণ মানিল বিস্ময়। অপূর্ব পুরীর শোভা স্বর্গ অবিশেষ, সবে বলে হনুমান এই কোন দেশ। নানা ফুল ফল দেখি সুগন্ধ বাতাস, ক্ষুধাতুর সকলে খাইতে করিয়াস। অন্ন জল পেটে নাই ক্ষুধায় পীড়িত, ফল ফুল দেখি মনে বড় হরষিত। পুরীর ভিতরে এক কন্যা মাত্র আছে, সকল বানর গেল গেল সে কন্যার কাছে। ত্রিশত প্রকোষ্ঠে গেল ভিতর আবাস, কন্যার রূপতে জগৎ করে জগৎ প্রকাশ। সুন্দরী এ কন্যা বুঝি হরের গৃহিণী, রম্ভা তিলোত্তমা কিংবা ইন্দ্রের ইন্দ্রাণী। শোভিত যুগল ভুরু যেন কামধনু, কপালে সিঁদুর ফোঁটা প্রভাতের ভানু। চন্দন চন্দ্রমা কোলে কজ্জলের বিন্দু, ভুরু যুগ উপরে উদিত অর্ধ ইন্দু। বিন্দু বিন্দু গোরচনা শোভা করে অতি, অলকা তিলকা রেখা অর্ধ অর্ধ পাতি। রতন রঞ্জিত তার পদাঙ্গুলি সব, রাজহংস যিনি গতি নুপুরের রব। করে শঙ্খ কঙ্কন কিঙ্কিনি কোটি মাঝে, রতন নুপুর পায় রুনুঝুনু বাজে। পৃষ্ঠে লোটে স্পষ্ট রূপে প্রবালের ঝাঁপা, গৌর গায় গর্ব হয়ে গন্ধরাজ চাপা। ছড়া ছড়া বাজুবন্ধ অঙ্গের উপর, যে অঙ্গে শোভা করে পড়েছে বিস্তর। দুই পায়ে শোভিত পড়েছে গোটামল, ব্রহ্মচারী আদি লোক দেখিয়া পাগল। পুরীর ভিতরে কন্যা আছে একেশ্বরী, কন্যা রূপে আলো করে রসাতল পুরী।
তাহারা সকলে বন্দে কন্যার চরণ, জোর হস্তে বলে বীর পবন নন্দন। আমরা বানর পশু বনে করি বাসা, ক্ষুধায় না দেখি পথ লাগিয়াছে দিশা। রাজভয়ে গনিয়াছি জীবন অসার, খাল জল বন আদি চাহিনু সংসার। দুর্জয় পাতালেতে আমরা সবে আসি, তোমা দেখি বাঁচিলাম মনে হেন বাসি। হইলাম বড় দুষ্ট তোমারে দেখিয়া, পরিচয় দেহ কন্যে তুমি কার প্রিয়া। বড়ই কাতর মোরা হয়েছি এখন, পরিচয় দেহ কন্যে তুমি কোন জন। কাহার বসতি ঘর কার সরোবর, কৃপা করি কহ কন্যা শুনি অবান্তর। অপূর্ব পুরীর শোভা দিব্য সরোবর, কার পুরী আইলাম বাসি বড় ডর। কন্যা বলে শোন বীর মম পরিচয়, সুমেরু পর্বত শ্রেষ্ঠ মম পিতা হয়। সম্ভবা আমার নাম হেমা মোর সখী, হেমার বচনে আমি এই পুরী রাখি। এই আবাসের রক্ষা আছে মম করে, আমার গোচরে কেহ আসিতে না পারে। ময় নামে দানবের রচিত আবাস, হেমা সহ করে ময় এ স্থানে বিলাস। নর্তনে নর্তকী হেমা গানেতে গায়নী, রূপে বেশে গুণে হেমা ত্রিভুবন যিনি। রূপে ময়দান বেড়ে মুগ্ধ করে হেমা, অবিরত রতি করে নাহি তার ক্ষমা। রাত্রি দিন রমণে হেমায় হয় ক্লেশ, উঠিতে না পারে হেমা প্রায় তনু শেষ। দানবের শৃঙ্গারে পলায় হেমা ত্রাসে, দানব চলিল সেই হেমার উদ্দেশ্যে। যেখানে পাইবে তারে আনিবে ধরিয়া, এই বেলা পলাও হে সেই পথ দিয়া। বড়ই দুরন্ত সে দানব দুষ্টজন, এ স্থান হইতে যাহ যত গোপীগণ। কোন জন হইতে পাইলে উপদেশ, দুর্জয় পাতালে কেন করিলে প্রবেশ। শীঘ্র যাহ বিলম্ব কি হেতু কর আর, দানব আইলে কারো নাহি নিস্তার। হনুমান বলে কন্যা শুন বিবরণ, আমরা রামের দূত সব গোপীগণ। রামচন্দ্র দশরথ রাজার কুমার, সর্বশ্রেষ্ঠ গুণশ্রেষ্ঠ মহিমা অপার। আইলেন পিতৃসত্য পালিতে কানন, তার সঙ্গে আইলেন অনুজ লক্ষণ। শ্রীরাম রমণী সীতা পরমা সুন্দরী, স্বভাবত সতত রামের সহচরী। বনে বাস করিয়াছিলেন তিনজন, রামের রমণী সীতা হরিল রাবণ।
সীতার বিরহে রাম হইয়া কাতর, বনে বনে ভ্রমণ করেন নিরন্তর। দৈব যোগে সুগ্রীবের সহিত মিলন, হইলে উভয়ের সখ্য সংঘটন। বালিবধি রাজ্য রাম দিলেন সুগ্রীবে, সুগ্রীব করিল সত্য সীতা উদ্ধারিবে। সুগ্রীবের আদেশে বেড়াই নানা দেশে দেশ, অদ্যাপি না পাইলাম সীতার উদ্দেশ। মাসেকের তরে রাজা করিল নির্ণয়, মাসের অধিক হইলে বাড়ি বাসি বড় ভয়। গাছ হইতে দেখিয়া আমরা এ সকল, জলের উদ্দেশ্যে আইলাম এই স্থল। মুখে কথা কহে তারা ফল পানে চায়, মনে তোলা পাড়া করে কন্যারে ডরায়। বানর দেখিয়া ফল হইল বিকল, স্বাদ হয় পেড়ে খায় কাঁচা পাকা ফল। বানরের ইচ্ছা বুঝি কন্যা মনে গণে, ফল খাইবারে কন্যা বলিল আপনে। বড়ই ক্ষুধার্ত দেখি হইল মমতা, কন্যা বলে ফল খাও দিলাম সর্বদা। ইচ্ছা মতো ফল খাও যত আসে মনে, শুনি হরষিত হইল যত কপিগণে। একে চাই আর আজ্ঞা পাইল বানর, লাফ দিয়া উঠে গিয়া গাছের উপর। দুই হাতে ফল খায় আর ভাঙে ডাল, মধুগন্ধে পাতা খায় পূর্ণ করি গাল। পক্কতাল লইয়া বসিল শাখা পরে, ক্ষুধায় কাতর খায় যত পেটে ধরে। কতগুলা পাকা তাল নিঙ্গুরিয়া খায়, আধ খাওয়া করি কত টানিয়া ফেলায়। কত বাঁকা মরে খায় কত খায় চুষি, উদর পুরিল রসে মনে মনে খুশি। ফল ফুল খাইয়া করিল মাতা হেট, নড়িতে চড়িতে নারে ভারী হইল পেট। করিয়া বানরগণ উদর পূরণ, নিবেদন করে বন্দি কন্যার চরণ। তোমার প্রসাদে আজ খণ্ডে সব ক্লেশ, কোন পথে বাহিরিব কহ উপদেশ। যাবৎ এখানে কন্যে দানব না আসে, তাবৎ বাহির হয়ে যায় অন্য দেশে। বড় ভয় হয় কন্যে দানবের তরে, তরাই বাহির কর সকল বানরে। পথ দেখাইয়া কন্যা আপনি চলিল, সকল বানর তার পাছে গড়াইল। পলায় বানরগণ পাছু পানে চায়, দানব আসিয়া পাছে পশ্চাতে খেদায়। পরাণে মারিবে সবে কার নাহি রক্ষা, কারো নাহি রক্ষা, উপায় কেবল দেখি এ কন্যা সপক্ষা। সুড়ঙ্গের দ্বারে কন্যা হইয়া বাহির, দেখায় বানর প্রতি সাগর গভীর। এই জল দেখো সবে সাগর দক্ষিণ, বিন্ধ্যাদি মলয় গিরি দেখো প্রবীণ। শ্রীরামের আগে 60 সহস্র বৎসর, অনাগত পুরাণ রচিল মুনিবর। বাল্মীকি বন্দিয়া কৃত্তিবাস বিচক্ষণ, শুভক্ষণে প্রকাশিল বেদ না Ramayana. অসীম রামের গুণ কি বলিতে জানি, মরা মন্ত্র জপিয়া বাল্মীকি হইল মুনি। তারক ব্রহ্ম রাম নাম অনন্ত মহিমা, চারি বেদে বিচারিয়া দিতে না রে সীমা। চণ্ডালে করিল কৃপা বড়ই করুণ, পাষাণে নিশান দেখো যত তার গুণ।